আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন এমডি ভয়েস টিভি বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা বলবো যে মহানবী রাসুল সাল্লাই এর মৃত্যুর পর তার লাশ কেন তিন দিন পর দাফন করা হয়েছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন ইনশাল্লাহ তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন আল্লাহনবী রাসুল সাল্লা সাল্লামের জানাজার নামাজকে পড়িয়েছিলেন নবীজি সাল্লাহ সাল্লামের ব্যাপারে আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহ তাল্লাহ আনহু বলেছেন রাসুল সাল্লাহ সাল্লাম সোমবার মারা গেলেন আর মঙ্গলবার দিন আমরা আল্লাহ নবীর সেই দেহ মোবারককে নিয়ে গোসল করালাম তারপর কাপড় পরিধান করিয়ে আল্লাহ রাসুলের রওজার পাশে রেখে দিলাম এইদিকে দেখা গেল সাহাবিরা দলে দলে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের সেই লাশের পাশে আসছেন আর একাকি জানাজার নামাজ আদায় করছেন আর চলে যাচ্ছেন আপনি বলবেন যে কেন আমাদের মতো আল্লাহ রাসুল সাল্লাইসাল্লামের জানাজার নামাজ না আবদুল্লাহ ইবনে মাসুদ রাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবী আল্লাহ আল্লা সাল্লি সাল্লাম যখন অসুস্থ হয়ে গেলেন তখন কয়েকজন সাহাবি আল্লাহ নবীর কাছে এসে বললেন ইয়া রসুল্লাহ ওয়াসাল্লাম আপনি তো অসুস্থ হয়ে গেছেন আপনিও দুনিয়া ছেড়ে চলে যাবেন আমরাও দুনিয়া ছেড়ে চলে যাব ওগো আল্লাহ নবী আপনি যদি দুনিয়া থেকে চলে যান তাহলে আপনার গোসল কে করাবে আপনার কাফন পড়াবে কে তখন আল্লাহনবী সাল্লিহাল্লাম বললেন আমার গোসল করাবে আমার আহলে বায়াতের আমার পরিবারের সদস্যরা কাফন পরাবে আমার আহলে বায়াত পরিবারের সদস্যরা সাহাবিরা বললেন ইয়া রাসুল্লাহ আপনার যে আহলে বায়াত রয়েছে তারাও কি আপনার জানাজা পড়াবে আল্লাহ নবী বললেন না আমার জানাজা তোমাদের মতো হবে না আল্লাহ রাসুল সাল্লিয় সাল্লাম বললেন তোমাদের জানাজা যেমন হয়ে থাকে আমার জানাজা তোমাদের মতো হবে না আল্লাহনবী রাসুল সাল্লিয়া যখন এই কথা বললেন তখন সাহাবিদের চোখ থেকে পানি পড়তে লাগল সাহাবিরা তখন কাঁদতে লাগলেন আল্লাহ নবী রাসুল সাল্লিউলাম বললেন সাহাবিরা কান্না করো কেন সাহাবিরা বললেন ইয়া রাসুল্লাহ ওয়াসাল্লাম আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন আমরা কার কাছে থাকব কে আমাদেরকে দেখবে আমাদের অভিভাবক কে হবে নবী বললেন তোমাদের অভিভাবক হচ্ছেন এখন স্বয়ং আল্লাহ সুবাহান আল্লাহ অর্থাৎ আল্লাহ রাসুল ছিলেন তাদের দুনিয়াবি অভিভাবক আল্লাহ তো তাদের সবসময়ই চিরস্থায়ী চিরঞ্জীব অভিভাবক আল্লাহর রাসুল যে তাদেরকে দেখে শুনে রাখতেন দিন শেখাতেন কোরআন হাদিস শেখাতেন তো এখন আল্লাহ রাসুল সাল্লি সাল্লাম বললেন আমি আল্লাহ রাবুল আলমিনের কাছে তোমাদের সোপর্দ করে দিলাম নবীর ইন্তেকালের পরে সালেম বিন ওবায়দ আনহ হজরত আবু বকর রাই্লাহুতুল্লাহ আনহের কাছেই সর্বপ্রথম নবীর ইন্তেকালের খবর নিয়ে গেলেন রাসুল সাল্লাহ সাল্লামের ইন্তেকালের খবর শুনে আবু বকর রদিয়াল্লাহ তালা আনহ দৌড়ে আসলেন আসার পরে তিনি দেখলেন আল্লাহ নবী সত্যি দুনিয়া ছেড়ে চলে গেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন আবু বকর রদিয়াল্লাহ তালা আনহ মনে মনে তেলোয়াত করতে লাগলেন দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র অবশিষ্ট থাকবে আল্লাহ সুবাহানওয়া তালার অস্তিত্ব তিনি মনকে সান্ত্বনা দিচ্ছেন আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম চলে গেছেন একসময় তো সব কিছুই চলে যাবে আমরাও চলে যাব মৃত্যুর সময় যদি চলে আসে যদি নির্ধারিত হয়ে যায় তবে এই সময়টাকে কেউ অতিক্রম করতে পারে না সে যেই হোক এইদিকে ওমর ফারুক রাজি আল্লাহ আনুহের কাছে ইন্তেকালের খবর পৌঁছেছে আর তিনি তা শোনার পর ছুটে এসেছেন আসার পরে ওমর ফারুক রাদি আল্লাহ আনুহ তার তলোয়ারি উঁচু করে বললেন নবী দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ নবী মারা গেছে ইন্তেকাল করেছে এরকম কোন শব্দ যদি কেউ উচ্চারণ করে তবে আমি ওমর তার গলা থেকে মাথাটা আলাদা করে নিব সাহাবিরা অবাক হয়ে তাকিয়ে আছেন ওমর ফারুক রাদি তালা আনুহের দিকে আবু রাদি আল্লাহ তাল্লাহ আনুহ ওমর ফারুক রাদিয়াল্লাহ তোলা আনুহের কাছে এসে বললেন ওমর তুমি মাথা ঠান্ডা করো। হে ওমর মোহাম্মদ সাল্ল্লা আল্লা রাবুল পক্ষ প্রেরিত নবী তার পূর্বে অনেক নবী গত হয়ে গেছে দুনিয়া ছেড়ে চলে গেছে মোহাম্মদুর রসুল সাল্লাই দুনিয়া থেকে চলে গেছেন তুমি সত্যটাকে কেন বিশ্বাস করছ না এই বিষয়টাকে কেন মেনে নিচ্ছ না ওমর ফারুক র্দিয়াল্লাহ তাল্লাহ আনুহ নবীজিকে এত ভালোবাসেন যে মৃত্যুকে বিশ্বাস করেন কিন্তু আল্লাহ নবী দুনিয়া থেকে চলে যাবেন সেটা তার সহ্য হচ্ছিল না এবার যখন আবু বকর রদিয়াল্লাহ আনহু এই সকল কথা বললেন তখন ওমর ফারুক রদিয়াল্লাহ তাল্লাহ আনুহের মাথা ঠান্ডা হল কারণ তিনি আবু বকর রদিয়াল্লাহ তাল্লাহ আনহুকে রাসুল সাল্লামের পরে সবচেয়ে বেশি ভালোবাসতেন এবং সম্মান করতেন এখন প্রশ্ন আল্লাহ নবী রাসুল সাল্লি সাল্লামের লাশ কেন তিন দিন রেখে দেয়া হলো কেন কাল বিলম্ব করা হলো অথচ নবীজি সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন যখন একজন মানুষ মারা যাবে তখন যত দ্রুত সম্ভব তার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে কেন আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লামের লাশ নিয়ে কেন এত সময় অপেক্ষা করা হলো এক নম্বর এর কারণ হচ্ছে আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম যখন মারা গেলেন তখন কিছু কিছু মানুষ মনে করেছিলেন যে মুসাইসাল্লাম যেমন আল্লাহ রাবুল আলামিনের কাছ থেকে কিতাব নেওয়ার জন্য ওই দিন অবস্থান করেছিলেন জাতির কাছ থেকে স্থানান্তরিত হয়েছিলেন আল্লাহ নবী হয়তোবা আমাদের থেকে স্থানান্তরিত হয়েছিলেন আল্লাহ নবী হয়তোবা আবার ফিরে আসবেন কোনো কোনো সাহাবি কোন কোন মানুষ এত ভালোবাসতেন আল্লাহ রাসুলকে তাই এই বিষয়টি এইভাবে মনে করেছিলেন আবু বকর রদিয়াল্লাহ তালা আনোহ এই ভুল ভাঙ্গালেন যে আল্লাহ নবী কোনো কিতাব আনার জন্য স্থানান্তরিত হননি আল্লাহনবী মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন কুল্লু নাফসিন যাই কাতুল মাউত প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এটি আমাদের নবীর ওপরে প্রেরিত আল্লাহর বাণীর একটি আয়াত নবী মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন চিরতরে দুনিয়া থেকে চলে গেছেন তোমাদের মধ্যে আর ফিরে আসবেন না রহমতের নবী নবী আর ফিরে আসবেন না দুই নম্বর কারণ হচ্ছে নবীর দাফন কোথায় হবে স্থান নির্ধারিত ছিল না সাহাবিরা কেউ বলছেন জান্নাতুল বাকিতে কেউ বা বলছেন আল্লাহ দাফন করতে মসজিদে তাই মতবিরোধ তৈরি হয়ে গেল আল্লাহ দাফন করা হবে কয়েকটি পক্ষে বিভক্ত হয়ে গেল মানুষরা এই নিয়ে একদিন চলে গেল দুই দিন চলে গেল কিন্তু কোনো সিদ্ধান্ত আসলো না আবু বকর রদাল আনহু বললেন আল্লা নবী সাল্লি সাল্লামকে আমি নিজ বলতে শুনেছি আমার ইন্তেকালের পরে তোমরা দাফন করবে আমার ঘরে অর্থাৎ যেখানে আমার ইন্তেকাল হবে সেখানে দাফন করে দিবে আল্লা নবী আয়েশা সিদ্দিকা তালা আনাহের ঘরে ইন্তেকাল করলেন আল্লা নবী সাল্লি সাল্লাম যে জায়গায় ইন্তেকাল করেছেন সেই জায়গাতেই আল্লা নবী সাল্লি সাল্লামকে দাফন করা হয়েছে আল্লাহ নবীর এই সিদ্ধান্তের জন্য অপেক্ষা করা হয়েছিল এই জন্য দুই তিন দিন দেরি হয়ে গিয়েছিল তিন নম্বর কারণ হচ্ছে খলিফা নির্বাচনে ঐক্যমত হওয়া আল্লাহ নবীর দেহ মোবারক কাফনে জড়িয়ে সেখানে রাখা হল আলাদা আলাদাভাবে ফেরেস্তারাও জানাজার নামাজ আদায় করলেন সাহাবিরাও আদায় করলেন এখন সমস্যা তৈরি হয়েছে আল্লাহ নবীর স্থলাভিষিক্ত অর্থাৎ খলিফাকে হবেন কেউ কেউ বলছে আবু বকর কেউ বলছে ওমর কেউ বলছে আলী এইভাবে মতবিরোধ তৈরি হয়ে গেল একটা পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া হল আলী রদিয়াল্লাহ আনহ ওমর ফারুক রাজিয়াল্লাহ তালা আনহ অন্যান্য বড় বড় সাহাবিরা সকলেই দাবি পেশ করলেন যে আল্লাহ নবীর সবচাইতে কাছের কাসের সাহাবি যেহেতু আবু বকর আল্লাহ নবীর দুদিনের সঙ্গী সুদিনের সঙ্গী আল্লাহ নবীর ইন্তেকালের পর খলিফা একমাত্র আল্লাহনবীর স্থলাভিষিক্ত হচ্ছেন আবু বকর রাহু এই তিনটা কারণে আল্লাহ নবীর দাফন কাফনে দেরি হয়েছে আল্লাহ নবীর কাফন দাফন নিয়ে অনেক বিভ্রান্তি রয়েছে আল্লাহ আমাদের এই সকল বিভ্রান্তি থেকে হেফাজত করুন আমিন এবং জীবনে অন্তত একটি বারের জন্য হলেও যেন আল্লাহ রাসুল সাল্লি সাল্লামের রজা মোবারক জিয়ারত করা দোয়া তৌফিক আল্লাহ দান করেন তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের এই ঘটনা কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন আজ তাহলে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ